সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 11ই জুন 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। তো যেহেতু আজকে ঈদের হাট, তো এখানে বকনার আমদানি কেমন এবং ব্যাপারী ভাইরা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, আজকের বাজারটা কেমন যাচ্ছে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
10টা করে নিয়ে আসছি।
10টা। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আমি এখানে থাকি।
বাজার কেমন এখন বকনার?
বাজার, ঈদের বাজার কাস্টমার একটু কম কম।
কম কমই
হ্যাঁ, আমি একবার পাইকারি রেটে করে সেল দিই সবসময়।
পাইকারি রেটে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে শুরুতে যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টার ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটার?
এটা বয়স হলো আছে 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস মাইনাস।
খুবই গ্রোথ আসে গেছে। এই বাচ্চাটা অনেক বড় হলো, একটা গাভীর বাচ্চা হবে।
একটা গাভীর বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলো কোথাকার সংগ্রহ করা আপনার?
এগুলো আমার হচ্ছে গ্রাম অঞ্চলে সংগ্রহ করা, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এলে এক জায়গায় করছে।
আচ্ছা, তো তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, খুবই সুন্দর তলাবাট,
বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
তলার নিচে খুব জায়গা। এটার দাম চাচ্ছি 82,000 টাকা।
82,000 টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, দাম পাইছি এই 75-76 দাম বলতেছে।
কেমন দাম বলতেছে? 75-76 বলতেছে। টার্গেট কেমন আপনার? কত হলে বিক্রি করবেন?
টার্গেট হলো হচ্ছে যে 80-র 1,000 কম বেশি।
1,000 কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ, আমি আসলে পাইকারি রেটে সেল দিতে যেন বেশি দর দাম করার চান্স।
আচ্ছা, 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাইব্রিড বাচ্চা।
এটাও 100% হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখেন বাচ্চাটা মাজা তলার ফিগারটা দেখেন, এর মায়ের হলো 25-30 লিটার দুধ হয়।
মাশাআল্লাহ, এরও কিন্তু তলাবাট খুবই সুন্দর।
সে গ্রোথটা হলো বাচ্চা পাইছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি হলো হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম পাইছি এই দাম বলছে 90,000 একটু ভাঙে।
এটার কি দাম পাইছেন এখানে আসার পর? কেমন দাম বলতেছে? 90,000 ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন?
90 হলে ছাড়া যাবে।
90 হলে ছাড়া যায়। আচ্ছা, তো এই 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স হলো 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস। এর তলাবারটা একটু দেখাই দেবেন।
এই যে প্রত্যেকটা বাচ্চারই তলাবাটে খুব জায়গা, তলাবাটগুলো খুবই ভালো, মাথাগুলো খুবই ভালো।
ভালো না? এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 86,000 টাকা।
86,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না, এটা এখানে এসে দাম পাইনি এখনো।
আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনি?
এটা হলো আছে মোটামুটি 76-77 হলে বিক্রি করা যাবে।
76-77 হলে বিক্রি করা যায়। সিরিয়ালে 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স হলো হচ্ছে 10 মাস প্লাস মাইনাস।
কেমন বয়স হতে পারে এটার? 10 মাস প্লাস। তলাবারটা তো মাশাআল্লাহ ঠিক আছে, খুবই সুন্দরভাবে চারটা বার দেখা যাচ্ছে এবং খুর চারটাও সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা।
85 এটারও দাম চাচ্ছে।
আচ্ছা, এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
না, এখনো দাম পাইনি।
আচ্ছা, এটা
কাস্টমার এখনো ধরেন 80 পায়নি, হয়তো দু একটা করে হলে তো দাম দিচ্ছে।
দাম দিচ্ছে। আচ্ছা, এটা টার্গেট কেমন রাখছেন আপনি?
এটা মোটামুটি 76-77 হলে বিক্রি করা যাবে।
76-77 হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালে 5 নম্বরে যেটা আছে পুরাটাই সাদা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান রানী বাচ্চা।
রানী বাচ্চা। এর তলা বাটটা একটু দেখা দেবেন।
এই যে খুবই সুন্দর তোলা বাচ্চা।
মাশাআল্লাহ, সবগুলো বাচ্চারই কিন্তু বাচ্চা একটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা হলো 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি এটার কি এখানে আসার পর দাম পাইছেন?
না এখনো দাম পাই নাই।
এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা 85 হলে বিক্রি করা যাবে।
85 হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালে 7 নম্বরে যেটা আছে এটা কি জাতের? 6 নম্বর, এটা 6 নম্বরটা এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স হলো হচ্ছে 12 মাস প্লাস মাইনাস।
এটার কেমন বয়স হতে পারে? 12 মাস প্লাস মাইনাস। তলাবাট সুন্দরভাবে আছে,
মোটামুটি মাস 2-3 আছে নার্সিং করলে পারে এটা হেঁটে চলে আসবে।
হিটে চলে আসবে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে হলো হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
না দাম এখনো পাই না।
এখনো হয়নি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা মোটামুটি 85-86 হলে বিক্রি করা যাবে।
85-86 হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালে 7 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
খুবই চলা ভালো।
তলাবারটাও মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও দাম চাচ্ছে 95,000 টাকা।
95 এটারও দাম চাচ্ছেন। আচ্ছা, তো এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, এটা দাম পাইছি 75-76 পর্যন্ত দাম বলেছে।
কেমন দাম বলতেছে? 75-76 বলতেছে। এটার বয়স কতদিন বললেন?
এটা বয়স 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা 85-86 হলে বিক্রি করা যাবে।
85-86 হলে বেচা যায়। আচ্ছা, তারপরে আর একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের? এটা 8 নম্বরের, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা।
এটার কেমন বয়স হতে পারে?
এটা রেডি বাচ্চা, দুটা বাচ্চা আছে, রেডি বাচ্চা।
রেডি বাচ্চা। আচ্ছা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো মতো এটা আছে।
আচ্ছা, তলাবারটা দেখাই দিবেন।
খুবই সুন্দর তলা বাচ্চা, চারটে বাট কতখানি কেন চার জায়গা দেখেন।
বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে এবং ঠ্যাং টুংগুলা মোটা মোটাই আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাই 1,15,000।
1,15,000।
হ্যাঁ,
এটার কি দাম পাইছেন?
এটা আছে এখনো দাম পায় নাই।
এখনো দাম পাই না।
না,
এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা লাখের ভিতরে হলে বিক্রি করা যাবে।
1 লাখের ভিতরে হলে এটা বেচা যায়। আচ্ছা, তারপরে এই যে এটা বড় সড়ো দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটাও রেডি বাচ্চা।
রেডি বাচ্চা। এটা কি এর আগে হিটে আসছিল?
হ্যাঁ, একবার এটা আসছিল
একবার হিটে আসছিল, বীজ দেওয়া হয়নি।
না, বীজ দেওয়া
এটা কি আপনি আপনার কাছ থেকে হিটে আসছিল না গৃহস্থের বাড়ির থেকে হিটে আসছিল?
আমার কাছে হিটে আসছিল।
আচ্ছা, তো
আমরা বীজ দিলে তো ওটা হলো আমার বিশ্বাসও করবে না, গ্যারান্টি তো হবে না।
আচ্ছা আচ্ছা, মানে যে কিনবে সে নিজে বীজ দিবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এর তলাবারটা একটু দেখাই দেবেন।
খুব সুন্দর তোলা বাট আছে।
সুন্দরভাবে চারটা বার দেখা যাচ্ছে। আচ্ছা, বডি অনেক বড় সড়ো দেখাই যাচ্ছে।
এটা বডিটা কতখানি কেন?
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাই 1,25,000।
1,25,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, দাম পাইছি ওই লাখের উপরে কিছু দাম পাইছি, না লাখের উপরে বলতেছে।
কেমন দাম পাইছেন? লাখ ভাঙি বলতেছে, উপরেই বলতেছে। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনি?
এটা 15 হলে বিক্রি করা যাবে।
1,15,000 হলে বেচা যায়। আচ্ছা, তো আজকে এই কয়টাই ছিল?
হ্যাঁ, আজকে এগুলো।
আচ্ছা, খামারে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ, সর্বক্ষণে থাকে।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
বড় মোবাইল হবে, সব ধরনের বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের বাচ্চা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01778 19 41 42।
01778 19 41 42, 19 41 42।
হ্যাঁ হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। 19 41 42।
আচ্ছা, আপনার নাম্বার চেঞ্জ করেছেন মনে হয়, এর আগে অন্য নাম্বার ছিল।
হ্যাঁ, আগে ছিল হচ্ছে 62 নাম্বার ছিল, এটা ফোন হারা যাওয়ার পরে সিমটা অন্যজনের নামে রেজিস্ট্রেশন ছিল, তাই জন্য ওঠানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।